বায়ু, আমি tantrik Gouranga Sastri। আজ দুর্ভাগা দূর করার একটা আমি totka নিয়ে এসেছি। এটা খুব ভালো ফল দেবে। অনেকে আছে কাজ করছে, কাজে বাধা আসছে। অনেকে আছে সফলতা, কোনো কাজে সফলতা পাচ্ছে না। তাদেরকে আমি বলছি, আপনারা পুষ্যা নক্ষত্রে শ্বেত আকন্দের শিকড় তুলবেন, পূর্ব দিকে তাকাবেন, তাকিয়ে যেই শিকড়টা পূর্ব দিকে চলে গেছে সেই শিকড়টা তুলবেন, তুলে নিয়ে তাকে গঙ্গার জলে স্নান করাবেন, করিয়ে শিবের সামনে রাখবেন তামার পাত্রে রেখে 3 দিন তাকে পুজো করবেন। আর 3 দিন 108 বার করে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে জপ করবেন। হয়ে গেলে 3 দিন পর সেই শিকড়টা 3 ধাতুর তামার মাদুলি আছে, 3 ধাতুর তামার মাদুলি একটা সংগ্রহণ করবেন, সেখানে 3 ধাতুর তামার মাদুলিতে ভরবেন, ভরে পৈতা দিয়ে বা সাদা মোটা সুতো দিয়ে গলায় ধারণ করবেন বা হাতে ধারণ করবেন, সফলতা পাবেন। নমস্কার।